মোংলায় দুস্থ ও গরিব মানুষের মাঝে নিজস্ব তহবিল থেকে কম্বল বিতরণ করেছেন সাবেক পৌর মেয়র ও বিএনপি নেতা জুলফিকার আলী। সোমবার বিকেলে চালনা বন্দর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে প্রায় এক হাজার মানুষের হাতে কম্বল তুলে দেন জুলফিকার আলী সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এ সময় বিএনপি নেতা জুলফিকার আলী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মতে একত্রিশ দফা নিয়ে আগামীতে বিএনপি মানুষের কল্যাণে কাজ করে যাবে।
আমরা কি করতে চাচ্ছি দেশের, সেগুলো ঘরে ঘরে যেয়ে ওনাদেরকে বুঝাবেন। কারণ এখন একটা দল আছে, মহিলা মহিলাদের এই রাজনীতি চলবে না, এরকম কথা হয়। মহিলার রাজনীতি চলবে না এমন কোনো কথা আছে?
কম্বল বিতরণ অনুষ্ঠানে পৌর বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান মানিক, যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, উপজেলা বিএনপির সদস্য সচিব মান্নান হালদার সহ পৌর ও উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। A R Rubel, Jamuna Times news desk.